আসসালামু আলাইকুম। আপনি আপনার জীবনে অনেক বড় সমস্যাকে কিভাবে সহজে ছোট করে ফেলতে পারেন বা এটার মোকাবেলা করতে পারেন সেই সম্পর্কে আজকে একটা গল্প বলবো। আপনারা নিশ্চয়ই শিবখেরার নাম শুনেছেন, you can win যিনি লিখেছেন, এই বই থেকে এই গল্পটা আমি বলবো। তো গোয়ালিয়াত নামে এক বড় দৈত্য ছিল একটি গ্রামে, এবং সে ওই গ্রামে অনেক বেশি ত্রাস চালাইতো, মানে সবাইরে সবাইরে ভয় দেখাইতো, সবাইরে মানে মারতো, খাইতো, এইরকম ব্যাপারটা। তো এই গ্রামে একদিন হচ্ছে ডেভিড নামের এক ছেলে, ওর বয়স ছিল সতেরো, সে ঘুরতে আসে তার ভাইদের সঙ্গে দেখা করার জন্য। তো এসে দেখে হৈ হৈ রই রই কাণ্ড যে এই গোয়ালিয়ত নামের যে দৈত্য আছে গ্রামে একদম ত্রাস সৃষ্টি করে রেখেছে। তো ডেভিড তার গ্রামের ভাইদেরকে বলল, দেখো তোমরা এই দৈত্যটার সাথে যুদ্ধ করতেছো না কেন? গ্রামের ভাইরা ডেভিডকে বলল, আরে তোমার মাথা ঠিক আছে? এ যত বড় একটা দৈত্য, এর সাথে কি আমরা যুদ্ধ করে পাই নাকি? ডেভিড বলল, দেখো এ এত বড় দেখেই তো এর সাথে যুদ্ধ করা সহজ, তোমরা গুলি গুলি দিয়ে যদি তা ওরে লক্ষ্য স্থির করো তাহলে গুলি ওকে গিয়ে লাগবে, যদি ঢিল মারো সেটাও লাগবে, গুলতি দিয়ে মারো সেটাও লাগবে, কোনো তাক ফসকে যাবে না। তো এর পরের ইতিহাসটা কিন্তু সবাই জানে ওই গ্রামের, যে ডেভিড এই দৈত্যটাকে মেরে ফেলছিল। তো এই গল্পের শিক্ষাটা কি? শিক্ষাটা হচ্ছে যে সমস্যা যত বড়ই হোক সেখানে ঘাবড়ে না গিয়ে সেই সমস্যাটাকে কিভাবে সুযোগে রূপান্তরিত করা যায়, অর্থাৎ খুব সহজে সেই সমস্যাটা জীবন থেকে দূর করা যায়, সমস্যাটাকে সলভ করা যায়, সেই চিন্তাই মাথায় নিয়ে আসতে হবে।